জীবনে হ্যাপি রাখার সবচাইতে বড় টুল যেটা, সেটা হলো জ্ঞান, অর্থাৎ তথ্য। আপনার কাছে যত তথ্য থাকবে তত আপনি হ্যাপি থাকবেন। আপনি কি করতেছেন, কেন করতেছেন, যদি সেটার উত্তর আপনার কাছে থাকে তাহলে আপনি পৃথিবীতে হ্যাপি থাকবেন। আদারওয়াইজ আপনি দৌড়াতেই থাকবেন, আসলে গন্তব্য কি কিছুই বুঝতে পারবেন না। তাই জ্ঞান অর্জন করা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের প্রত্যেকটি মানুষের জীবনে। যেটাই করি না কেন জ্ঞান অবশ্যই আমাদের অর্জন করতে হবে। আজকে আমি কোরআনে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো জুমা নিয়ে। পবিত্র কোরআন জুমা নিয়ে কি বলে? সূরা জুমার 62 নম্বর সূরা 9 নম্বর আয়াত আল্লাহ খুব সুন্দর একটা কথা বলেছেন। আমরা একটু অনুবাদটা আগে পড়বো, দেন আমরা এটা নিয়ে একটু আলোচনা করব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো, ইজা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদেরকে সালাতের জন্য ডাকা হবে, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণে বেরিয়ে আসো, ওয়াতারুল বাই, বেচা বিক্রি বন্ধ করে, জালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। অর্থাৎ জুমার দিনে যখন আমাদেরকে ডাকা হবে, আজান দেওয়া হবে, যেন আমরা জুমার জন্য চলে আসি, এটা আমাদের জন্য উত্তম যদি আমরা বুঝতে পারি। তার মানে জুমায় কি করা হবে? ইলা জিক্রিল্লাহ, আল্লাহর স্মরণে। অর্থাৎ আল্লাহর স্মরণটা এখানে কি দাঁড়াবে? আমরা প্রত্যেকটি সপ্তাহে কি করতেছি বাকি 6 দিনে, এই জিনিসটা জানার জন্য, অর্থাৎ আমাদের কর্মগুলো আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে হচ্ছে কি না, না কোথাও ভুল হচ্ছে, সেই জিনিসগুলো আমরা জানবো এবং নিজেদেরকে শুধরিয়ে নিব, সামনে ভালোভাবে চলবো। এটাই মূলত ছিল জুমার মূল উদ্দেশ্য। এই জন্য প্রত্যেকটি জুমায় খুতবা দেওয়া হয়, আমাদেরকে নতুন বিষয় জানানো হয়, আমাদেরকে সচেতন করা হয়, যাতে করে আমরা ভুলগুলো না করে নিজেদেরকে সংশোধন করে নেই। তো এভাবেই মূলত জীবনচক্র চলতে থাকে। আর যেটাই করেন না কেন সেটা জানার চেষ্টা করবেন, জেনে বুঝে যখন আপনি করবেন তখন আপনি সেখানে হ্যাপি থাকবেন। আদারওয়াইজ যদি আপনি কেউ একটা কথা বললো, আপনি সেটার পিছনে ছুটতে থাকলেন, তখন আলটিমেটলি হ্যাপি জিনিসটা